আজকে আমরা চলে এসেছি সিলেটের লেক্সাস গার্ডেন, যা মিনি সাজেক নামে খ্যাত। এখানে প্রবেশের পূর্বেই পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। আমাদের টিকিট সংগ্রহ হয়ে গিয়েছে, এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। পাহাড়ের উপরের দিকে উঠতে হবে। অনেক লম্বা একটা জার্নি, এখানে দীর্ঘক্ষণ উপরের দিকে উঠতে হয়। এখানে বাঁশ এবং গাছের বিভিন্ন ডালপালা দিয়ে সিঁড়ি বানানো আছে। অনেকক্ষণ উপরে ওঠার পরে এখানে এসে একটু বসার বা বিশ্রাম করার জায়গা পাবেন। আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে আরও একটি টিলায় আমরা উঠব। এখান থেকে সামনের জায়গাগুলোকে অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে। আমরা এখন সামনে টিলার দিকে যাচ্ছি আর চতুর্পার্শ্বের মনোরম দৃশ্যগুলো আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি। এখানে না আসা পর্যন্ত না আসা পর্যন্ত এখানের সৌন্দর্য অনুভব করা যাবে না। এখানে এসে আমরা কিছুক্ষণ সময় অবস্থান করি এবং চতুর্পার্শ্বের এই মনোরম দৃশ্যগুলো আমরা অনুভব করি। প্রবল বাতাসের সাথে এত উঁচু জায়গায় আপনি নিচের দৃশ্যগুলো যখন দেখবেন, আপনার কাছে কেমন মনে হবে আপনি এখানে না আসা পর্যন্ত বোঝা যাবে না। আমরা এখন আরও একটি টিলার দিকে যাচ্ছি। এটা এখান এই টিলার দূরত্ব খুব একটা বেশি দূরে নয়, তবে খানিকটা উঁচু। আমরা এখন চলে এসেছি এখানে সর্বোচ্চ চূড়ায়। এখানে এসে আমরা দেখতে পেলাম একদল ভাইরা মনের সুখে গান গাচ্ছে। সর্বোচ্চ চূড়ায় আমরা ওঠার পরে এখানে এসে দেখেছি আগের তুলনায় এখানে অনেক বেশি বাতাস। আপনারা বাতাসের আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রচণ্ড বাতাস, মনোরম আকাশের দৃশ্যগুলো আমরা দেখছি। এই চূড়া থেকে নিচের দৃশ্যগুলো অপরূপ। আমরা এখানে এসে যে যার মতো ফটো সেশন করছি। ক্যামেরাম্যান মাসুম ভাই চমৎকারভাবে খুব চমৎকার সুন্দর ফটো তুলছেন। আমরা আকাশের দৃশ্যগুলো তাকিয়ে দেখছি। এখানে আসার পর আল্লাহ তাআলার দুনিয়ার সৌন্দর্য আপনার অনুভব হবে। কত চমৎকারভাবে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, কত সৌন্দর্য রেখেছেন এই দুনিয়ার মধ্যে।
নিচে সারি সারি যেগুলো দেখা যায় এগুলো হচ্ছে আনারস গাছ। আমরা আনারস খোঁজার জন্য চলে গিয়েছি। আমরা অনেকক্ষণ খুঁজলাম কোনো আনারস পাই কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোনো আনারস পাইনি। এখন আমরা যাচ্ছি বাম দিক থেকে নিচের দিকে। এখন আমরা সর্বোচ্চ চূড়া থেকে নিচের দিকে চলে যাচ্ছি। কিছুক্ষণ আসার পরে এখানে চমৎকার জায়গা দেখতে পেলাম, লেবু বাগানের মতো অনেকগুলো লেবু গাছ, বসার জায়গা আছে। এখান থেকে নিচের দৃশ্যগুলো আরও চমৎকারভাবে দেখা যায়। আমরা এখানে কিছুক্ষণ সময় বসে বিশ্রাম করলাম। তারপরে সামনের দিক গেলাম, এখানে গিয়ে দেখি দৃশ্য আরও চমৎকার। এখানে এসে আমরা অনেকটা রিল্যাক্স হয়েছি, ক্লান্তি দূর হয়েছে। তারপরে আমরা নিচের দিকে যাব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে জ্বলন্ত যে একটা ব্রিজ রয়েছে, আমরা সেদিকে যাচ্ছি। এখানের দৃশ্যটা অনেক চমৎকার। আপনারা এখানে আসবেন, এখানে না আসা পর্যন্ত এখানে সৌন্দর্য অনুভব করা যাবে না। সিলেট যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই লেক্সাস গার্ডেনে আসবেন। সিলেটের মূল পয়েন্ট আম্বরখানা থেকে লেগুনা বা সিএনজি যোগে আপনারা চলে আসবেন পীরের বাজার। পীরের বাজার থেকে রিক্সা বা অটো রিক্সা যোগে আপনারা চলে যাবেন লেক্সাস গার্ডেন। ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।